হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Debjanir Songsar এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো, আমাকে দেখে যেন মনে হচ্ছে আমি ভীষণ ঘেন্না পাই, তবে আবার যখন রান্না হবে খেতে যা টেস্টি হবে, চেটে পুটে খেয়ে নেবো। জামাইবাবু এনেছে, আমি অনেক দিন ধরে জামাইবাবুকে, দিদি জামাইবাবু ছাড়া কোনো শখ কিন্তু পূরণই হচ্ছে না। এর আগের দিন যেহেতু ঠ্যাং খেলাম, আজকে মুরগির ছাল সহ মুরগির মাংস খাবো। সত্যি খুব টেস্টি হয়, সেটাও দিদিদের বাড়ি দিয়েই খেয়েছি। জামাইবাবু দেখো পালকগুলো শুধু ছাড়িয়ে নিয়ে এসছে, আর এইগুলো এখন আমরা বসে বসে ছোটো ছোটো পালক আছে একটুখানি আগুন দিয়ে পুড়িয়ে ঝলসে নেবো। দিয়ে আজকে গোটা মুরগি রান্না হবে, তাও ছাল শুদ্ধ। চলো দেখতে থাকো তোমরা, প্লিজ ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
উনানে করতে হবে, উনানে নিচে।
এটা যদি বাইরে উনুন জ্বালিয়ে বা খড় জ্বালিয়ে করতাম তো ভালোই হতো, কিন্তু এখন কে খড় ঘাট জ্বালাবে এত গরমে? তো এত গরম না, যাই হোক একটুখানি হলেও গরমটা কমেছে কয়দিন ধরে। এই গ্যাসে একটুখানি পুড়িয়ে নেওয়া হলো, তারপরে এই যে কাটাকাটির পালা চলছে। তো আগেই আমি তোমাদেরকে বলি, যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিওটা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও। এই দেখো কাটা হয়ে গেছে আর নুন মাখিয়ে রাখা আছে। এই সব কিছু কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো আর এই আলু আর পেঁপেটাকে কেটে সেদ্ধ করে নেওয়া হয়েছে।
চাটনি তো আছে।
আলু আর পেঁপেগুলো সেদ্ধ করা, সেগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে নুন দিয়ে। এইবার দেখো কড়াইতে দিয়ে দিল তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন। রান্না কিন্তু জামাইবাবু করছে, কিন্তু জামাইবাবু নিজেকে দেখাতে দিচ্ছে না, যার জন্য শুধু রান্নাটা দেখাই।
মা,
আর দিদি হচ্ছে হেল্পার, দিদি হেল্প করছে আর আমি ক্যামেরাম্যান। কতগুলো তেল গো, সব তেল লাগবে গো, অনেকটা মাংস তো লেগে যাবে। এবার পেঁয়াজ দেওয়ার পালা। এই গরমে, গরম কই এখন একটু গরমটা হালকা কম বলে আমরা এতদিন কিন্তু মাংস খাইনি। মশলা দেখো কত মশলা দেওয়া এর মধ্যে, কাশ্মীরি মির্চ গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সব আছে। মুরগি আনা থেকে কাটা থেকে রান্না সবটাই কিন্তু জামাইবাবুর হাতে করা। দিদি একটুখানি হেল্প করছিল সত্যি, তবে জামাইবাবু বলছিল আমাকে একদম ক্যামেরায় দেখাবে না, যার জন্য আমি একদমই দেখাচ্ছিলাম না। যে যেটা বারণ করে আমি অবশ্যই ভালো মেয়ের মতো সেই কথাটা শুনি, তো সেটাই শুনছিলাম। এইবারে দেখো কড়াইটা অনেক বড় লেগেছে, যার জন্য কিন্তু এই ওভেনটা একটুখানি টাইম লাগছিলো, মানে অনেক দেরি হচ্ছিলো মাংসটা রান্না করতে। এতটুকু ওভেনে কি এতটা মাংস, প্রায় দু কিলো মাংস তাড়াতাড়ি করে করতে চাইছিলাম, কিন্তু দেরি একটুখানি হয়েই গেল, কিছু করার নেই। এই দেখো সব মশলা ফসলা কষানো হয়ে গেল, মাংসও কষানো হয়ে গেল।
ভাত দাঁড়া, ঝোলটা দিক।
দেখি একবার চিকেন।
বাপরে বাপ, এই আর একজন লাফ দিয়ে লাফ দিয়ে দেখছে মাংস হলো না হলো না। দেখো দেখো, তোমরা কে কে এরকম ঝাল শুদ্ধ চিকেন ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটাও দেখো কি এসেছে। ও আজকের খাওয়াটা পুরো জমে যাবে। তো সব মশলা ফসলা কষানোর পরে আলু আর পেঁপেগুলো দেওয়া হয়েছে, আর গরম করে জল দেওয়া হয়েছে। টকবগিয়ে ফুটছে, রান্নাও প্রায় কমপ্লিট। আমরা সবাই মিলে এবার খেতে বসবো। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।